দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমি ডিম নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দিয়েছি। ডিম একটি রেফারেন্স প্রোটিন, কিন্তু ডিম কিন্তু আপনার বাবুর ব্রেনের ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত জরুরি। আমরা বাবুদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য, বাবুদের মেধাবী করার জন্য আমরা বিভিন্ন সময় প্রশ্ন রাখি যে কি করলে আমার বাবু মেধাবী হবে, আমাদের বাবু ব্রেন ডেভেলপমেন্ট হবে। ডিমকে কিন্তু আমরা প্রোটিন বা ওই ফ্যাটের জন্য আমরা জানি, কিন্তু ডিম কিন্তু আমাদের বাবুর ব্রেন ডেভেলপমেন্টেও কার্যকরী ভূমিকা পালন করে। সুতরাং আজকের আমার যে ভিডিও, বাবুর ব্রেন ডেভেলপমেন্টের ডিমের ভূমিকা, আমি মনে করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি আপনারা পূর্ণাঙ্গ ভিডিওটি দেখবেন এবং প্রয়োজনে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন প্ল্যাটফর্মে অন্যদের সাহায্যের জন্য শেয়ার করবেন। তো ডিমের ভিতরে আপনারা জানেন ডিমের সাদা অংশ আছে যার ভিতরে প্রোটিন থাকে এবং হলুদ অংশ আছে যার ভিতরে ফ্যাট থাকে। তো এই যে ডিমের ভিতরে কিন্তু কোলিন বলে একটি ইনগ্রেডিয়েন্টস থাকে, যেটি আমাদের শরীরে, আমাদের ব্রেইনে একটি ইম্পর্টেন্ট নিউরো ট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে, অ্যাসিটাইল কোলাইন। এবং এই অ্যাসিটাইল কোলাইন কিন্তু আমাদের থিঙ্কিং পাওয়ার, আমাদের মেমোরি, আমাদের কগনিশন, আমাদের জাজমেন্ট, অর্থাৎ কোনো কিছুতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সব কিছু কিন্তু বাড়িয়ে তোলে। সুতরাং ডিমের ভিতরে যে কোলিন আছে, যেটি অ্যাসিটাইল কোলাইনে পরবর্তীতে কনভার্টেড হয়, রূপান্তরিত হয়, সেটা কিন্তু আমাদের তাহলে ব্রেইন ডেভেলপমেন্টে সরাসরি কার্যকরী ভূমিকা পালন করছে। সুতরাং এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। 2 নম্বর, এর ভিতরে লুটিন এবং জিয়াজ্যান্থিন আছে। আপনার ডিমের যে হলুদ অংশ ভিতরে, যেটার ভিতরে কোলেস্ট্রল আছে, তার মধ্যে লুটেইন এবং জিয়াজ্যান্থিন আছে, যেটি কিন্তু আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। আমাদের ব্রেইনের ভিতরে যে সমস্ত সেলগুলো আছে সেগুলো ড্যামেজ হওয়া থেকে বাধা দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট আপনারা জানেন আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরে আমাদের প্রোটেকশন দেয়, আমাদের কোষকে প্রোটেকশন দেয়, যার ফলে আমাদের কোষগুলো হেলদি হয়, যার ফলে আমাদের ব্রেন ডেভেলপমেন্টে কিন্তু এটি হেল্প হয়। খুবই ইম্পর্টেন্ট যেটি তথ্য, এর ভিতরে সেলেনিয়াম আছে। এবং আপনি যদি একটি ডিম খান, পূর্ণাঙ্গ ডিম যদি আপনি খান বা আপনার বাবু খায়, আমাদের সারাদিনের যে রিকোয়ারমেন্ট সেলেনিয়ামের সেটা 20% কিন্তু পূরণ হয়ে যায়। সেলেনিয়ামের কাজ কি? সেলেনিয়াম কিন্তু আমাদের ব্রেইনের যে কোষগুলোকে ড্যামেজ থেকে বাধা দেয়। ইভেন আপনারা জানেন বোধহয় যে যাদের স্ট্রোক হয়, যে সমস্ত বয়স্ক মানুষদের, তাদের স্ট্রোক পরবর্তী তাদের নার্ভের রিজেনারেশনের জন্য কিন্তু আমরা বলি সেলেনিয়াম খেতে বলি। এবং ডিমের ভিতরে পর্যাপ্ত সেলেনিয়াম আছে, যেটা আমি বলেছি যে 20% শরীরের প্রতিদিনের চাহিদা কিন্তু একটা ডিম থেকেই পাওয়া সম্ভব। আপনার বাবুর তাহলে সেলেনিয়াম খাবেন, সেলেনিয়াম আপনার বাবুর ব্রেন ডেভেলপমেন্টে, আপনার বাবুর কোষগুলোকে পুনরুজ্জীবিত করতে বা পুনর্জাগরণে সাহায্য করবে। এবং আরেকটি ব্যাপার যেটা আমরা বলেছি যে ভিটামিন ডি আছে ভিতরে, ভিটামিন ডিও কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। সুতরাং আপনার বাবুর ব্রেন ডেভেলপমেন্টে কিন্তু এটি কাজ করবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, আমি সবসময় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কথা বলেছি। আমাদের যে হেলদি ফ্যাট, ডিমের ভিতরে কিন্তু হেলদি ফ্যাট আছে। অনেকে বলেন যে আমার কোলেস্টেরলের প্রবলেম আছে, আমরা ডিম খাবো, প্রবলেম হবে কিনা। আমি বলবো যে ডিমের যে ফ্যাট সেটা কিন্তু হেলদি ফ্যাট এবং এর ভিতরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের ব্রেনের ডেভেলপমেন্ট, আপনারা জানেন আমাদের নার্ভ যেগুলো আছে নার্ভের গায়ে একটা কাভারিং আছে যেটাকে বলা হয় মাইলিন শীথ। এই মাইলিন শীথগুলো যদি নার্ভের উপরে সুন্দরভাবে পর্যাপ্তভাবে আবৃত থাকে তাহলে আমাদের নার্ভের কন্ডাকশন ভালো হয়, আমাদের বুদ্ধি বিকাশ, মেমোরি, কগনিশন, আমাদের থিঙ্কিং পাওয়ার সব কিছু বেড়ে যায় এবং আমরা দ্রুত চিন্তা ভাবনা করতে পারি, আমাদের দ্রুত একটা সিদ্ধান্ত নিতে পারি। তাহলে এই মাইলিন শীথ তৈরিতে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সরাসরি ভূমিকা রাখে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু ডিমের হলুদ অংশে আছে। এতগুলো বেনিফিট যার ভিতরে আছে আপনি বুঝতেই পারছেন যে সেটি আপনাকে খেতে হবে। আপনার বাবুকে আপনারা প্রতিদিন ডিম দেবেন। আমি বলেছি প্রতি 6 কেজিতে আপনার বাবুকে একটা করে ডিম দিতে পারবেন। তাহলে আপনার বাবুর ওজন যদি 12 কেজি হয় আপনি দিনে দুটো ডিম দিতে পারবেন। এখন আপনি নিজেই হিসাব করে নিন আপনি কতটুকু দেবেন। আমি আশা করছি আপনার ব্রেন ডেভেলপমেন্টে চমৎকারভাবে ডিম তার এই গুণাগুণগুলোর জন্য কার্যকরী ভূমিকা পালন করবে। আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।